আপনাদের বলতে হবে না আমরা কি করবো। আমাদের
কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সরকারি সম্পদ কেউ নষ্ট করবেন না।
কেউ নষ্ট করবে না ইনশাআল্লাহ। আমরা
আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন। আমি আবারও বলছি, আপনারা সবাই শান্তিপূর্ণ থাকেন, কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করবেন না।
আমরা ছাত্র, আমরা গুন্ডা না, আমরা গুন্ডা না, আমরা সরকারি সম্পদ আমাদের।
এখানে যারা হত্যাকাণ্ড চালাচ্ছে তাদেরকেই বলা হয়েছে, আপনাদের কাউকে ইন্ডিকেট করা হয় নাই।
আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করেন, আপনারা সবাই শান্ত থাকুন।
এই যে সাংবাদিক ভাইরা, আপনারা কি ছবি কাইটা কাইটা দেন, প্রচার করেন? এখনো আপনারা সচেতন হন নাই। ঘটনা কি? আপনারা ছবি টিভিতে অনেক কিছু দেখানো হচ্ছে না।